আমি কেন বলবো?
কি হবে?
বল। আট বানান কি বল?
আর মানে
আমি কেন বলবো? তোকে তো হোমওয়ার্ক দেওয়া ছিল তাই না? ছিল কি ছিল না?
ছিল
ছিল। পড়ছিলি? পড়িসনি। দেই আর থাপ্পড় একটা, তাহলে থাপ্পড় তো ঝাল লাগে, ঝাল লাগুক। লেখ সরেয়া
সরেয়া অট্ট
আট ট লেখ। যদি ভুল হয় না তারপরে দেখবি কি হয়। হয়েছে?
লিখেছে
তাহলে বানানটা কি থাকলো? বানানটা কর, আঙুলটা দে, বানানটা কর।
সরেয়া
হ্যাঁ,
আটটা
আট ট কি হয়? সাড়ে আট ট, আট ট।
আর সরেয়া অট্ট
চোখের জলটা মোছ।
এটা দিয়ে
হ্যাঁ, চোখের জল, সর্দি, নাকের জল, চোখের জল সব মুছ।
দেখছি।
হ্যাঁ, দ হাঁটু ভাঙা দ তো লিখেছি আমরা। এবার দ স, স বানান কি? স কোন স আসছে? যখন আমরা উচ্চারণ করছি তখন কোন সটা আসছে?
কোন সরটা?
স কোন স আসছে দেখ তো ভালো করে। তালবে স।
তালবেশ।
ওকে, লেখো।
এদিক
ইয়াস, ওখানেই লেখো, ওখানেই লেখো, ঠিক করে লেখো। এত ভুল হয় কি করে? এত ভুল হয় কি করে? এত ভুল হয় কি? তোকে বলার পরে ভুল করছিস বারবার। এক বানান কি?
একবারে এ আর ক এ ক
এ আর ক, ক। ওকে, মাত্রা হবে কি হবে না এর?
হবে
এর কি মাত্রা, এর মাত্রা হবে?
না
তাহলে বললি কেন হবে? কয়ের মাত্রা হবে?
হবে
অর্ধমাত্রা না পূর্ণমাত্রা?
পূর্ণমাত্রা।
ওকে দাও। আচ্ছা তুই আমাকে বল একটা কোশ্চেন, তুই যে বাড়িতে পড়াশোনা করিস না, তারপরে যে টিউশনে যে কিছু পারিস না, তোর কি পড়াশোনা করা উচিত কি উচিত না বাড়িতে?
যদি একদিন হয়, আমি লিখছি একদিন
হুম, তুই কি লিখেছিলি?
একদিন লিখেছিলাম,
এগুলো কি লেখা? হোমওয়ার্ক করা এগুলো? এগুলো যে হোমওয়ার্ক দেওয়া ছিল, এগুলো যে হোমওয়ার্ক দেওয়া ছিল, তুই দেখ আমায়, দেখা আমায়, হোমওয়ার্ক কি করেছিলি? করেছিলি?
আগের দিন নিচে হয়েছিল।
করিসনি। তুই বল, বাড়িতে কি পড়াশোনা করাটা উচিত কি উচিত না? উচিত। সকালবেলা পড়িস?
হ্যাঁ
সকালবেলা পড়িস?
না
আমি না এসে দেখলাম তুই তোর ঠাম্মির সাথে বসে আছিস চাংড়ায়। বিকালে পড়িস?
পড়ি।
পড়িস?
হ্যাঁ।
রাত্রেবেলা পড়িস?
পড়ি।
পড়িস? এত পড়িস?
আগে পড়ছিলাম।
খেয়াল থাকে না কেন?